আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ব্লগটা কোনো রকমের ব্যস্ততা বা কোনো কাজ দিয়ে শুরু করিনি, একদম রিল্যাক্স মোডে আছি। আর আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করেছি। দুপুর তিনটার দিকে আমার একটা পার্সেল এসেছে, আর সেই পার্সেলটাতে কি আছে সেটা আনবক্সিং করতে করতে আপনাদের সাথে শেয়ার করতে করতে ভিডিওটা শুরু করলাম। অনেকেই বুঝতে পারছেন পার্সেলটা দেখে এখানে কি আছে। ঘি আছে, ঘি। <laughs> এখানে ঘি আছে। আর এই ঘিটা কোথা থেকে এলো, কার কাছ থেকে এলো, অনেকেই এটা আন্দাজ করতে পেরেছেন। খুব পছন্দের একজন আপুর কাছ থেকে তার হাতের তৈরি এই ঘিটা আমার নেওয়া। আপুর নিজের হাতে বানানো এই ঘিটা আপুর চ্যানেলে দেখে আমি আমার এতটাই লোভ লেগেছিল, আমি আপুকে বলেছিলাম যে আপু আমি তোমার ঘিটা নিতে চাই, কিন্তু সময় সুযোগ হচ্ছে না। আপু বলেছিল রিজিকে থাকলে অবশ্যই নিতে পারবে। অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার রিজিকে আপুর হাতের তৈরির ঘিটা লিখে ফেলেছে, যার জন্যে আপুর ঘরের ঘ্রাণের ঘি আমি ঘ্রাণ নিতে পারছি, তার সাথে আপুর ঘিটা আজকে খেতেও পারবো। এখন নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন আমি কোন আপুর কাছ থেকে নিয়েছি। আমাদের সবার প্রিয় my daily life and কিচেনের শিশির আপুর কাছ থেকে আমি এই ঘিটা অর্ডার করেছিলাম। পার্সেলটা হাতে পেয়ে আমি তো রীতিমতো একদিকে মহা খুশিও হয়েছিলাম, আরেকদিকে একটু অবাকও হয়েছিলাম। অবাকটা হওয়ার কারণ হচ্ছে এত তাড়াতাড়ি ঘিটা হাতে পেয়ে যাব আমি তো ভাবতেও পারিনি। আমি আগের দিন ঘিটা অর্ডার করেছি আর তার পরের দিনই কিন্তু আমি ঘিটা হাতে পেয়েছি। হাতে পাওয়ার পরে ভাবছিলাম আমি যদি রান্নাটা বসিয়ে শিশির আপুকে অর্ডারটা করতাম তাহলে হয়তো সাথে সাথে এই অর্ডারটা পাওয়া যেত।
পার্সেলটা হাতে পেয়ে পার্সেলের দিকে তাকিয়ে শুধু ভাবছিলাম, এখানে শিশিরাপুর অক্লান্ত পরিশ্রম, ধৈর্য, ভালোবাসা, সেই সাথে তার স্বপ্ন পূরণের সমস্তটা আপু এই ঘিয়ের মধ্যে ঢেলে দিয়েছে। যখন পার্সেলটা খুলে ঘিয়ের ঘ্রাণটা নিলাম, তখন মনে হলো যে হ্যাঁ, আপুর সমস্ত কষ্টটাই সার্থক হয়েছে। আপুর আগামী পথ চলার জন্য অনেক অনেক দোয়া রইল। তো কি কি যে আর বলবো আপুকে নিয়ে, আপুকে নিয়ে যত বলবো তত কমই হবে। অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু খুব সাজিয়ে আমি বলতেও পারলাম না। জানি না আপু আমার আজকের ভিডিওটা দেখবে কি না বা শুনবে কি না। আপুর আগামী পথ চলার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। তো যাই হোক, ঘরের ঘ্রাণের শিশির আপুর হাতের ঘিয়ের ঘ্রাণের কথা তো বললাম, কিন্তু আমি স্বাদের কথা তো এখনও বলিনি। যদিও ভিডিওতে ভয়েস কিন্তু খাওয়ার পরেই দিয়েছি, কিন্তু তারপরেও ভিডিওতে তো আমি রান্না করিনি বা খাইওনি, তো সেই অনুপাতেই অবশ্যই স্বাদটার কথা বলবো, আর সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আপুকে নিয়ে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড আজকে কোনো কথা তেমন একটা বলা হলো না, তবে এখন একটু শেয়ার করি। পার্সেলটা যেদিন আমি আনবক্স করেছি ওটা তো ছিল দুপুরবেলা, আর এটা হলো পরের দিন সকালবেলা। আমাদের দিকে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, আমি আজকে সোয়েটার পরেছি। তো সকালে উঠে আমি আজকে বুটের ডাল সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে। বুটের ডালটা আমি গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর পরোটা ভাজবো সেজন্য পরোটার ডোটাকেও আমি রাতের বেলা মাখিয়ে রেখেছিলাম। এরপরে বুটের ডালটাকে আমি এখন রান্না করে নিলাম, আর পরোটাগুলোকেও আমি বানিয়ে নিয়েছি। কিছু পরোটা বানিয়েছি আর কিছু রুটি বানিয়েছি। আমার মেয়েরা পরোটা খেতে পারে না, তো আমার জন্য পরোটা করেছি আর ওদের জন্য রুটি করেছি। আজকে ঘি দিয়ে পরোটা ভাজবো। ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভুলে যাওয়া কিছু প্রিয় আপু ভাইয়াদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার আজকের ভিডিওর এই পর্যন্ত যারা দেখেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে, আমার মতো সাদামাটা লাইফস্টাইল যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, নতুন তাওয়ায় নতুন ঘি দিয়ে আমি আজকে পরোটা ভেজে নিচ্ছি। আমি যে কতটা বোকা সেটার পরিচয় আপনাদের সাথে একটু শেয়ার করি। গতকালকে ঘিটা আমি হাতে পাওয়ার পরে ঘিটাকে পিঁপড়া, ইঁদুর, তেলাপোকার হাত থেকে রক্ষা করার জন্যে খুব যত্ন সহকারে আমি ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিয়েছিলাম, যার জন্যে ঘিটা জমে গিয়েছে। একে তো ঠান্ডা, তার উপরে রেখেছি ফ্রিজে, যার জন্যে ঘিটা জমে গিয়েছে। আপুর ঘিটা কিন্তু বেশ দানাদার, তো কোনো ব্যাপার না, আমি চামচ দিয়ে বা ঘি তো সোজা কথায় ওঠে না, তাকে বাঁকিয়ে চামচ দিয়ে তুলে পরোটাগুলো ভেজে নিলাম। নেওয়ার পরে এই তো আমরা খাবার টেবিলে খাবার নিয়ে বসে গেলাম। গতকালকে আমার মেয়ে বলেওছিল, আম্মু ঘিটা দিয়ে তুমি কি রান্না করবে? তো আমি তাকে বলেছিলাম তুমি কি খাবে? ও বলেছিল আম্মু আমাকে রোস্ট রান্না করে দিবা আর পোলাও রান্না করে দিবা। আমি বললাম ঠিক আছে, সেটাই হবে। তবে আজকে নাস্তাটা একদমই আমি আমার ইচ্ছে মতো করেছি, কারণ মেয়েটা যখন স্কুলে থাকে তখন ও তো আর আমাদের সাথে নাস্তাটা করতে পারে না। আজকে যেহেতু শুক্রবার, তো সেহেতু তার জন্যেও নাস্তাটা আজকে বানিয়ে নিলাম। সকালে নাস্তাটা তো খেয়ে নিলাম, আর নাস্তা খাওয়ার কথা কি আর বলবো, এখন তো ঘিয়ের স্বাদটার কথা বলতেই হয়। যেমন সুন্দর ঘ্রাণ তেমন কিন্তু তার কালার, তাও আবার খুব সুন্দর দানাদার আর একদম অতুলনীয় এর স্বাদটা। আমি যে পরোটাগুলো ভেজেছিলাম, আমার কাছে মনে হয়েছিল পরোটাগুলো কোনো কিছু ছাড়া এমনিতেই খেতে খুব বেশি ভালো লাগছিল, তার কারণ হলো ঘি দিয়ে ভেজেছি। আর পরোটাগুলো মাশাআল্লাহ খুব মচমচেও ছিল, একদম পিওর একটা ঘ্রাণ। ঘিয়ের এত সুন্দর ঘ্রাণ এর আগেও আমি কিন্তু পাইনি। হাতের তৈরি যে কোনো জিনিসের ঘ্রাণ বা স্বাদটা কিন্তু অন্যরকমই থাকে, একদমই আলাদা থাকে। আমার মেয়েরাও খেয়ে বলছিল আম্মু খুব মজা, এইভাবে আমাকে প্রতিদিনই রান্না করে দিবা, আমার বড় মেয়েটা বলছিল। তো আমি বললাম ঠিক আছে, তুমি আজকে খাও, আরেকদিন অন্যদিন বানিয়ে দেব। তো যাই হোক, সকালের খাবারটা তো খেয়ে নিয়েছি। খাবার দাবার শেষ করার পর মাঝে কিন্তু অনেকটা সময় চলে গেছে, আর তার ভেতরে আমি দুপুরের রান্নার সমস্ত প্রস্তুতি নিয়ে ফেলেছি। কিছু রান্নাবান্না আমি অফ ক্যামেরাতে করেছি, আর আমার মেয়ের পছন্দের পোলাও আর রোস্টটা শুধু অন ক্যামেরাতেই করেছি। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করব। মেয়েদের পছন্দ পাকিস্তানি মুরগির রোস্ট, আর মেয়ের বাবার পছন্দ ব্রয়লার মুরগির রোস্ট। এজন্য তাদের বাবা ব্রয়লার মুরগি কিনে এনেছে। আর মুরগির মাংসটা আমি রেগুলার পিস করেই কেটে নিয়েছি। আসলে যদি বড় বড় করে আমি মুরগির মাংসটা কেটে রাখি তাহলে দেখা যাবে যে এর ভেতরে খুব একটা মাংসের মশলাটা মানে ভেতরে মশলা ঢুকবে না, আর আমার মেয়েরা খেতেও পারবে না, শুধু শুধু নষ্ট করবে। এজন্য আমি রেগুলার পিস করে কেটেছি। আপনাদের সাথে পেঁচাল পারতে পারতে আমার কিন্তু ভিডিও রিলেটেড আজকে কোনো কথাই বলা হচ্ছে না। তো রান্নার শুরুতে আমি কিন্তু বেশ কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আর মুরগির মাংসটা আমি পরিষ্কার করে নেওয়ার পরে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্যে। তো তারপরে বেরেস্তা করার পরে আমি মুরগির মাংসগুলো হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজের বাটা, রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্যে। তারপরে একটা বাটিতে আমি টক দই আর কিছু বাদাম বাটা একসাথে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আবার মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর রোস্টের একটা মশলা রেডি করেছিলাম, সেই মশলাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে যখন তেল ভেসে উঠেছে সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। তারপরে মাংসটাকেও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে আমি পোলাওটাও বসিয়ে দেব। তো ঘি দিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে চালটাকে ভাজতে দিলাম। ভাজতে ভাজতে এদিকে আবার রোস্টের মধ্যে আমি কিছুক্ষণ রান্না হয়েছে, তো এই পর্যায়ে ভেজে রাখা বেরেস্তা করা সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে টমেটো সস দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একসাথে দুটো রান্না বসিয়েছি, যার জন্যে দেখা যাচ্ছে যে হিজিবিজি হয়ে যাচ্ছে। তো এদিকে আবার আমার চালটাও ভাজা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমার রোস্টটা রান্নায় হয়ে গেছে। তো নামানোর কিছুক্ষণ আগে আমি এখন ঘি দিয়ে দিলাম আর কেওড়া জল দিয়ে দিয়েছি, সেটাও স্কিপ হয়ে গেছে। তো মোটামুটি আমার রান্নাবান্না সব শেষ। রান্না করতে করতে চুলার অবস্থা কিন্তু বারোটা বেজে গেছে। তো অফ ক্যামেরাতে আমি আবার চুলাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার রান্নাবান্না শেষ, আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর পোলাওয়ের কথা কি বলবো, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে পোলাও থেকে। পোলাওগুলো এমনিতেই খাওয়া যাবে, পোলাওটা এত স্বাদ হয়েছে। রোস্টটাও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খুবই মজার ছিল। আমার বাচ্চারা তো খুবই তৃপ্তি করে খেয়েছে। আর সব বাচ্চারাই আমার মনে হয় পোলাও আর রোস্টটা খুব বেশি পছন্দ করে। তো আমি রান্নাবান্না সব শেষ করে খাবারগুলো টেবিলে গুছিয়ে নিয়েছি। পোলাও, মুরগির রোস্ট, আর অফ ক্যামেরায় আমি কিন্তু শাক ভাজি করেছিলাম আর কুমড়ো ভাজি করেছিলাম, তো সেটাও নিয়ে এসেছি। অনেকে হয়তো ভাবতে পারেন পোলাও দিয়ে আবার লাল শাক খাবে নাকি। <laughs> আসলে কিন্তু আমি পোলাও দিয়ে লাল শাক খাবো না, আমি অল্প করে ভাত দিয়ে লাল শাকটা খাবো আর ভাজিটা খাবো। খুব একটা পোলাও খাই না, পোলাও আমার কাছে খুব একটা ভালো লাগে না, ভাতই আমার কাছে ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ। খাবারগুলো খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।